আলাইকুম আহমদুল্লাহ কিছু শিখতে পারছেন আমরা দুটো বক্তব্য শেষ করেছি আলহামদুলিল্লাহ তো এ পর্যায়ে সিরাতাম সংক্রান্ত তৃতীয় আলোচনা তৃতীয় লেকচার নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় আমাদের সম্মানিত সম্মৃত মুহাদ্দিস আমাদের প্রিয় আরিফ বিন হাবিব ভাই আল্লাহ আবুল আলমিন তার খায়াত এবং হালাল রিজেকে এবং জ্ঞানী ভরপুর আল্লাহর দান করে আমিন আমাদের প্রিয় ভাই বক্তবর বিষয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের দাওয়াতের মৌলিক বিষয়গুলো কী ছিল আল্লাহ তাকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার তৌফিক দান করে আমিন আসসালাম না আমরা নহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بكر رب العالمين الدربار شكر يا ذكر الله مدرك طه زين আবু তহা মোহাম্মদ আদনান ভাইয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রতিষ্ঠানটির উদ্যোগে সিরাত কনফারেন্সে দেশের বুজুর্গ শীর্ষস্থানীয় ওলামায় কালামের সাথে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি জন্য বলি আলহামদুলিল্লাহ নগদ প্রাপ্তির পর তেরো বছর মক্কি জীবনে রসইল্লা সাল্লি সাল্লামের দাওয়াতি কাজ করতে গিয়ে কী কি ধরনের মৌলিক কথা হতে পারে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে আপনারা প্রথমে চারটা সংখ্যা মনে রাখেন তিন দুই পাঁচ তিন তিন দুই পাঁচ তিন জীবন অর্থাৎ রসিউল্লা সাল্লাহ আলি সাল্লামের নবোধ প্রাপ্তির পর প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর তিন গেল এরপর প্রকাশ্যে দাওয়াত দেওয়া যখন শুরু করলেন প্রকাশ্যে দাওয়াতের ক্ষেত্রে প্রথম দুই বছর মিথ্যা অপবাদ সহ্য করলেন এই হলো তিন আর দুয়ে পাঁচ পরের পাঁচ বছর মিথ্যা অপবাদ দিয়ে যখন কাজ হয় নাই জুলুম নির্যাতন শুরু হয় আগের পাঁচ এই পাঁচ হলো মোট দশ চাচা আবু তালেব এবং খাদি জাতুলকর আর তালা আনহা তারা মৃত্যুবরণ করার পর পরবর্তী তিন বছর নবীজির জীবনে খুব কষ্টের জীবন ছিল আগের দশ আর হলো এই তিন এই মোট তেরো বছর তাহলে তিন বছর প্রথমে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে প্রথম দুই বছর শুধু মিথ্যা অববাদ সহ্য করলেন এ হলো পাস পরের পাঁচ বছর জুলুম নির্যাতন সহ্য করলেন এ হলো দশ চাচা আবু তালেব আর খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তাল আনহা তারা ইন্তেকালের পর রবিজির জীবনের পরের তিনটা বছর খুব কষ্টের ছিল এ হলো মোট তেরো বছর টোটাল তেরো বছরের রসুল উল্লাহ সাল্লা সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই বরং কাজ আগের চাইতে গতি আরও বাড়িয়ে দিতে হবে এজন্য আমরা মনে রাখবো রসুল্লাহ সাল্লি সাল্লাম হলেন মোবাইল লিখ প্রচার সুরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেন তাবলিগ করেন মা উনজিলা ইলাইকা যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি হলেন মুবাল্লিখ প্রচারক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যে ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এগুলো অনেক ধরনের বলা যায় আমি আজকে আপনাদের সামনে আটটি কথা বলব কয়টি আটটি খুব ভালোভাবে মনে রাখবেন প্রথমে আটটি একসাথে বলি এক নাম্বার মোবাল্লিক বা রসুল সাল্লা সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে মোবাল্লিক বা দায়ী হিসাবে প্রথমেই তিনি নির্যাতনের শিকার হয়েছেন মোবাল্লিক বা দায়ী হিসাবে দায়ীকে নির্যাতন করা মনে রাখবেন পৃথিবীর কোনো ভালো কাজকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে হয় বাধাগ্রস্ত করার জন্য প্রথমে কি করলো বিরক্ত করা কাজ এটা নির্যাতন করা এ হলো প্রথম দুই নাম্বার যারা মোবাইল লীগের অনুসারী তাদের উপর জুলুম নির্যাতন প্রথম মোবাইল লীগকে জুলুম নির্যাতন করা দা জুলুম নির্যাতন করা দুই দায়ের অনুসারী মোবাল্লীগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করা তিন নাম্বার এই দায়ী বা সমর্থকদেরকে চাপ প্রয়োগ করা মোবাল্লীগের নাম্বার মোবাল্লীদের মোবাল্লীগের যে সমর্থক তাদেরকে চাপ প্রয়োগ করা সমর্থক কেন বললাম সমর্থকদের মধ্যে যে মুসলমান থাকতে হবে এমন না সমর্থক যেমন চাচা আবু তাহলে বলবো ইনশাল্লাহ এটা হলো তিন নাম্বার চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া দায়ের বিরুদ্ধে পাঁচ নাম্বার আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম প্রচারে বাধা দেওয়া ছয় নাম্বার প্রলোভন প্রলোভনের মাধ্যমে তার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা সাত নাম্বার বয়কট করা আট নাম্বার তায়েফের ময়দানে রসুল সাল্লা সাল্লামের উপর জুলুম নবুয়তের তেরো বছর যদি আমরা শুধু এই আটটা বিষয় নিয়েও পড়াশোনা করি আপনি দেখবেন যুগের বাণী আটকে রাখতে পারবেন না আমরা যদি অন্যের কাছে এগুলো প্রচার করি তাহলে দায়ের কাজ যারা করতেছে বর্তমানে দাওয়াতের কাজ তাদের কাছে আটটা জিনিস সামনে থাকতেই হবে এক নাম্বার দায়ীকে বিরক্ত করা নির্যাতন করা এ ব্যাপারে দুটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে বলি এক সহিবহারির পাঁচশো বিশ নম্বর হাদিস দুই শহীদারির চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস মোবাল্লিককে নির্যাতন করা বা বিরক্ত করা এটার দুটি দৃষ্টান্ত বলছি এক সৈব ওঘারীর পাঁচশো বিশ নম্বর হাদিস আব্দুল এমন সুদ্রদী আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন বাইনামা রসূলুল্লাহ সল্লাহ লাহ আলুসাল্লাম অ ইমুন নিউসাল্লি আইন দাল কাবা রসুলুল্লাহ সল্লাহ আলিসাল্লাম একবার কাবার সামনে সালাহ আদায় করছিলেন ওয়াজ্জামরু করাইশিন ফি মাজা আলি করাইশের নেতৃবৃন্দ যারা আছে তারা আপনার ওই পাশে এক জায়গায় বসে ছিল ইল ক ইলুম মিন তাদের থেকে একজন বলল আলাতানজুরু না ইলা আদ আল মরা আচ্ছা তোমরা কি দেখতেছো না এই লোকটা আমাদের সামনে এইভাবে তার রবের এবাদত করে আইয়ুকুম ইয়াকুমু ইলা জাজুরি আলী ফুলান ফায়াহামিদু ইলা ফার্থিহা ওয়া দামিহা ওয়া সালাহা ফায়াজি উবিঘি সুম্মায়ুম মায়ুম হিলুহু তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় ওট জবাই করার স্থানে যাবা সেখান থেকে ওটের পায়খানা রক্ত নারী ভুড়ি আনবা আনার পর অপেক্ষায় থাকবা মোহাম্মদ যখন সাল্লা আলি সাল্লাম যখন সেজদায় যাবে তখন সে ওই ওটের নারী বুড়ি ওটের রক্তগুলা তার কাঁধের মাঝখানে রেখে দিবে সেজদা অবস্থায় কে পারবা রকবা ইবনে আবি আবিদ এক পাবিষ্ট এই ব্যক্তি দাঁড়ায় গেল নাম মনে রাখবেন রকা এই রকবা ইবনে আবি আবিদ দাঁড়ায় গেছে সে অমুক এলাকায় গেল ওটের দাড়ি বুড়ি রক্ত নাপাক ইত্যাদি গুলো আনার পর অপেক্ষা আছে রসুল্লাহ সাল্লি সাল্লাম সিজদায় গেলেন ও বাইনা কাতি ফেই তখন সত্যি সত্যি ওটের নারী বুড়ি রক্ত পসরা পায়খানা এই নাপাক জিনিসগুলা সেজদা অবস্থায় আমার হাবিবের দুই কাদের মাঝখানে রেখে দিস লম্বা আলোচনা এই জায়গায় ফান্তলাফা মুন্তলিকুন ইলা ফাতিবা একজন ফাতেমারাদি আল্লাহ তালা আনহাকে গিয়ে বলছে তোমার বাবারে এইভাবে নির্যাতন করতেছে বিরক্ত করতেছে ফাতেমারাদি আল্লাহ তালা আনহা আসছে আসার পর এগুলা সরিয়ে দিস। এখান থেকে আমাদের শিক্ষা দেখেন একজন দায়ী মোবাল্লিক তিনি কেন ইসলাম প্রচারের কাজ করে তাদের বাপদাদার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের প্রচার কেন করবে সহ্য না করতে পেরে নবীর উপর নির্যাতন করব আরেকটা দৃষ্টান্ত দেখেন সি বোারি চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস এটার ঘটনাও ঘটাইছে সেই পাপিষ্ট ওই আগেরটা যে ঘটাইছে এটাও সেই অকবাহ এই হাদিসের বর্ণনাকারী ইবনুজুবাইর মনে ইবনুজ ইবনুজুবাইর তিনি বলেন আমি নবীর সাহাব আব্দুল্লাহ ইবনে আমরিবনুল আস রদী আল্লাহ তাআলা আদমকে জিজ্ঞাসা করলাম আখবীর নিব আসাদ দিমাসন আল মুসিকুন রসুল আল্লাহ সল্লাহ্ আলাইসাল্লাম মুশরিক না নবীর সাথে যে ভয়ঙ্কর আচরণ করেছে এই যে তুই একটা আচরণের কথা আমাকে বলো তো তখন আবদুল্লা ইবনে আমরিবনুল আস রাদী আল্লাহ তালা তিনি বললেন রসুল্লাহ সল্লাহ্ সাল্লাম একদিন কাবা চত্বরে কোথায় কাবা চত্বরে তো কাবা চত্বরে যখন তখন ঈদ আকবালা অকবা ওই যে সেই আগের অকবা এই অকবা কাবা চত্বরে আসছে আসার পর কি করছে আপনি দেখেন আখজা বি মান কি বি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবীজির কাদ ধরছে ধরার পর লাওয়া সৌবা হুফি গলার মধ্যে কাপড় পেঁচায়া খানা বিহি খান খান সাদিদা একটা টান দিছে কাপড় পেঁচায়া এইভাবে টান দেওয়ার পর ابو بكر صديق رضي الله تعالى عنه عشان أشار تكشر ادلن اربا اتقتلون رجلا اي يقول ربي الله وقد جاءكم بالبينات তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করবা যিনি বলে যে আমার রব হলেন আল্লাহ আর এই ব্যাপারে তিনি স্পষ্ট প্রমাণও তোমাদের কাছে বেশ করেছেন এই কারণে একটা মানুষকে হত্যা করবা তাহলে বলেন তো আট ভাবে নির্যাতনের মধ্যে প্রথমটা গেল মোবাল্লিক বা দি বা যিনি ওয়াইজ হবেন তার উপর এরকম বিরক্ত আসতে পারে নির্যাতন আসতে পারে নবীজি তাবলিগের কাজ করতে গিয়ে পার্সোনালভাবেও নবীজির উপরে আঘাত করা হয়েছে নবীকেও ডাইরেক্ট আঘাত করা হয়েছে এ হলো এক নাম্বার। দুই নাম্বার মোবাল্লীগের অনুসারীদের উপর জুলুম নির্যাতন দেখেন আপনারা এটাই মনে হয় দুই নম্বর মোবাল্লীগের অনুসারী হজর বেলাল ইবনে রবাহ আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালান আম্মার ইবনু ইয়াসির রাজি আল্লাহ তালান সুমাইয়া রাদি তাআলা তালা আনহা এগুলো আমরা জানি তাদের উপর কি পরিমাণ অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে শুধু কি তাই রসুল সাল্লাম একদিন কাবা চত্বরে নবীর এক সাহাবি গিয়ে বললেন হুজুর একটু কাফেরদের বিরুদ্ধে বদ্ধ করেন না নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে জানো অতীত যুগের মানুষ ইসলামের কাজ করতে গিয়ে তাদের মাথায় করাত রাখা হয়েছে এরপরেও তারা দিন থেকে সরে যায় না এটা বহারির বর্ণনা তো বলছিলাম দুই নাম্বার মোবাল্লিগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করে ওই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হবে আমাদের নবীজি মোটেই পিছপা হননি কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন তিন সমর্থকদের উপর চাপ প্রয়োগ সমর্থক মানি যারা আমাকে সমর্থন করে যারা আপনাকে সমর্থন করে ওই সমর্থকদেরকে চাপাই আপনি তাকে কেন সাহায্য করেন সমর্থন করেন কাফেররা ঐক্যবদ্ধ হয়ে নবীর চাচা আবু তালেবের কাছে গেছে আপনি আপনার ভাতিজাকে এইভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন না আমাদের ধর্মের বিপরীতে সে একটা নতুন ধর্ম প্রচার আপনি এইভাবে তাকে সাহায্য করতে পারেন না আবু তালেবকে তিন তিনবার তার সর্বশেষ আবু তালেব বুঝাইছে ভাতিজা তুমি একটু গতিটা কমায় দিতে পারো না নবীজি কোনোভাবেই রাজি হননি বরং নবীজি তার দাওয়াত ইসলাম প্রচারের কাজে অটল অবিচল থাকার কথা সিরাতের কিতাবে বিস্তারিত আলোচনা আছে তখন চাচা আবু তালেবকে এইভাবে চাপ প্রয়োগ করেও নবীর কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু বাধাগ্রস্ত করতে পারেনি বরং নবীজির কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন চার নাম্বার ছিল হ্যাঁ মিথ্যা অপবাদ দেওয়া মার্শাল চার নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া সুরা হাক্ক একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার আয়াতটা দেখলেই হয়ে যাবে সুরা হাক্ক মনে রাখবেন একচল্লিশ বিয়াল্লিশ বিকাউলি আলবিনিস

না অমা হুয়া বিকাউলি শাহিন এটা কোনো কবির বক্তব্য না অলা বিকাউলি কাহিন এটা কোনো গণকের বক্তব্য না সুরে ইয়াসিন আপনারা পাবেন অমা আল্লাহ না হুসে আমি নবীকে শের কবিতা শিক্ষা দিইনি অমায়াম বাগিলা এটা তার জন্য উচিত না তাহলে চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া এটাতেও কাজ হয় এবার তারা পাঁচ নাম্বার ধারায় গেল বাস নাম্বার আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম প্রচারে বাধা হজের মৌসুমে বিভিন্ন বিদেশিরা আসে নবীজি চিন্তা করলেন বিদেশিদের মাঝে ইসলাম প্রচার কিভাবে করা যায় কাফেররা চিন্তায় পড়ে গেল যদি বিদেশিদের মাঝে কথা বলে তার কথায় যে সৌন্দর্যতা যেভাবে স্বীকার করে তার কথার যে সৌন্দর্যতা যে কেউ মুগ্ধ হয়ে তার কথাগুলা মেনে নিতে পারে কাফেররাও বলছে মোহাম্মদ কথার মধ্যে আলাদা একটা স্বাদ আছে মজাস এই কথা মুসলিম শরীফও আছে আপনাদেরকে বলে দেই আন্তর্জাতিক নাম্বার মোট তিন হাজার তিনশো তিন হাজার তেত্রিশটা হাদিস মুসলিম শরীফের আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী এই অনুযায়ী আটশো আটষট্টি নম্বর হাদিসটা বলবেন অনেক মজা পাবেন রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আস সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাত মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদকে ঝাড়ফুক করায়া তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজুবিল্লাহ তো জিমাত যেতে আসলো আসার পর তারা বলল শুনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিন সুফাহাই ই আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনল ইন্না মোহাম্মদ আন মজনুন মোহাম্মদ পাগল নাউজুবিল্লাহ মনে রাখতে হবে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাউজুবিল্লা একজন পাগল আছে নাওজবিল্লা তাকে দেখলে ঝাড়ফুক করবা নাওজু তো জিমাত বললো টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন মোহাম্মদ লাকি নবীজির সাথে সাক্ষাৎ থ্যাংক সাক্ষাৎ হওয়ার পর নবীজির বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুঁক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে আবার এটাও কয় আল্লাহ যা ফুকের কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমাত শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইন্নাল হামদুলিল্লাহ সুবহানাল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু এতটুকু বইলা নবীজি বললেন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার কোন রওয়ায়াতে কম বেশি আছে বললেন সমস্ত প্রশংসা আল্লাহর আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সাল্লাম রসুল জিমাত ঝাড়ফুক করতে আসছিল জিমাত ঝাড়ফুক করতে আস এই কথা বলার পর জিমাত কয় থামো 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 নবীজি বলতেস তুমি এক কাজ করো যে কথাগুলা তুমি বল্লা কালিমা তিকা উল্লা এগুলো আবার বলো আদা আলাইকি রসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম সাল্লাহ সামা র আমাদের নবীজি কথাগুলা আবার তিনবার বললেন বলার পর জিমা তন্ময় হে শোন না নবীজি কি বলতেছে সামি আত্তু কাউলা সাহার সামিয়াত্মু কাউলা কাহা মা সামিয়াত্মু কাউলা শাহ মা থি কাহা হা উল্লাহ আমি গণকের কথা শুনছি আমি জাদুঘরদের কথা শুনছি আমি কবিদের কথা শুনছি আল্লাহর কসম তোমার এই কথাগুলোর মতো এমন তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক দাদা উসাল বাহারি দা উসাল বাহারি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে বসে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিবাত কি কয় হা তিয়াদা তোমার হাতটা দাও ওবাইয়া কাল আল ইসলাম কি ঝাড়ফুঁক করবো এই মুহূর্তে মুসলমান হয়ে যাবে নবী রে পাগল বহিলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো নির্ধারিত আলিয়া সাল্লাম আন্তর্জাতিক পরিমণ্ডলে জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো তহা ভাই কেন যেই এই বিষয় দিল এই জন্য তুই একটু বেশি বলতে দিতেছে যাও রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করল পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো অলিদিবনে মুগিরাকে সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কা সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করবো অলিদিবনে মুগিরা কি জবাব দেয় তোর তোমরা আন্দাজ এগুলো বললো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো বলব আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে আছে আমার কথায় গনকের কোনো গন্ধ পাওয়া যায় না তাহলে জাদুঘর বলি আরে তোর জাদুঘরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন ভাই কি যে বলি এই তখন অলিদীপনি মুগিরা বলেছিল মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা লাগবে তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদেরকে একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা বইলো সে জাদুকর এটাই খালি বইলো আর কিছু দরকার নাই খালি বলবা জাদুকর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীজন ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায় না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মুনিয়া মানুষকে যে বিষয় নিষিদ্ধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়াত শোনে কোরআন শোনে সবাই মুগ্ধ হয় কোরান আলাদা এক আকর্ষণ যারা শোনে যারা শোনে মুক্ত হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে পাঁচ গেল ছয় নম্বর লোভ প্রলোভনের মাধ্যমে যে মোহাম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন রুতবা ইবনে রবি রুতবা আগেরটা কিন্তু কবা কফ দিয়ে আর এটা হলো তা দিয়ে রুত বা ইবনে রবি আগেরটা কফ দিয়ে ও কবা ইবনে আবি মহাই বুঝে জালেম আর এটা হলো রুতবা তা দিয়ে ওত বা ইবনে রবিয়া নবীজির কাছে গেছে খুব ভালো করে মনে হবে আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাম না শুনলাম এই সিরাত হিসামের মধ্যে আস ওত বা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে। যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মার্শাল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী সব কিছু বলার পর তোমারে কিছু কথা বলতে আসছিলাম কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিধাদ আমরি মালান জামান এলাকা মাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই এক দুই ওয়াইন কুন্তা তুরিদু বিহি তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সওয়াদ নাকা আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়াইন তুরি দু বিহি মূলকা তুমি যদি রাজত্ব চাও মাল্লাক নাকা তোমাকে আমরা রাজা বানায় দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবুল একা তোমার জন্য ওষুধ টো ঔষধ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাই গুলো না করবা তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি এটা বইলা উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাত ইবনি হিসাবে আছে আফারকতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা হা শেষ এবার নবীজি হামিম আসাজদা একটু সুবহান আল্লাহ বলি হামিম সাজদা এই সুরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সেজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলোয়াত করতেছিলেন ইবনে রবিয়া নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার আয়াত যখন আসছে নবী সেজদা দিছে তখন তার হুঁশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশনিয়া হয়ে গেল কি ওত ইবনে রবিয়া তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বলল কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে পাঠাবা সমস্যা হইতে পারে মানে সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে বয়কট সবভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক বয়কট বয়কটগুলো গুলা কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করবো না আমরা দুই তাদের সাথে বিয়ে সাদী কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোনো ধরনের মহামালাত মহাসড়াত মানে কোন ধরনেরই কোনো লেনদেন করবো না ব্যবসা বাণিজ্য করবো না দুই বিয়ে শি ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট বর্গ যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেবসহ সে আবে আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিমটা আবি অকাশী আল্লাহ তাল বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপর ওইটা খাইছি এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা এগুলো সাত আট নম্বর নির্যাতন নবীজি দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তায়েফে সই বুখারি একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান আয়সা সিদ্দিক্লাহ তালা নবীজিকে বলেছিলেন হাল আলাই কাইয়াও মনে নবী আপনার জীবনে কি এমন কোন দিন আসছে কান আশাদ দাবি নিয়মি উহুদ উহুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লকদ লকি তুমা লকি তুমিন কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরও কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরত্ত নফসি আলা ইবনে ইয়ালিল আলা আব্দি ইবনে ইয়ালিল ইবনে কুলাল নামটা আব্দে ইয়ালিল ইবনে কুলাল তার কাছে যখন আমি আমার দাওয়াত পেশ করলাম যদিও তারিখের কিতাবে আরও পাবেন হাবিব মাসুদ আর আব্দে ইয়ালিল ইবনে কুলাল এই তিনজনের কাছে নবী দাওয়াত পেশ করেছিলেন তো দাওয়াত পেশ করার পর আয়সা তারা আমার এমনভাবে নির্যাতন করছে নির্যাতন করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম আয়সা হঠাৎ রফা তোর আমি মাথা উপরে উঠে দেখি ফাইদা আদা মিসাহাবা আমি মিসাবাহা আমি দেখলাম যে আমি একটা মেঘের নিচে আসি ওই মেঘের মধ্যে আমি তাকায় দিই জিবরিল আমিন আমাকে ছায়া কত লাতনি ওই মেঘ আমাকে ছায়া দেয় হঠাৎ দেখি জিবরিল আমিন আমারে বলতেছে ইন্না আল্লাহ কত সামিআ কওলা কওমিকা লাকা ওমা রদ্দু আলাইকা আপনি তায়েব বাশির দাওয়াত দিবেন তারা যে জবাব দিবে আল্লাহ সব শুনছে তখন বাসা ইলাইকা মালাকাল জিবাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা আপনার কাছে পাঠায় দিছে লিতে মুরাহু বিমা শিখতা ফিহিম আপনি তাকে যা মন চায় সেই আদেশ আপনি করতে পারেন নবীজি সাল্লা আলি সাল্লামকে ওই যে পাহাড়ের দায়িত্বে ফেরেশতা তিনি নবীজিকে সালাম দিলেন নবীজি বলেন না দা নি আমাকে ডাকলেন সাল্লাম আলাইয়া আমাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর আমাকে বললেন আপনি যদি বলেন আন উদ্বিক আলি হিমুল আহবা এই দুই পাহাড় তাদেরকে চাপা দিয়ে আমি শেষ করে দেই আপনি বলেন আমি আপনার হুকুম পালন করবো নবীজি বললেন লা বল অর্জু

আমরা দায়ী হিসাবে কাজ করতে গিয়ে আমরা কিন্তু এই কথাগুলো সামনে রাখা বিশেষ করে মক্কি জীবনের তেরোটা বৎসর নবীজি যে নির্যাতনের শিকার হয়েছেন এগুলা সামনে রেখে আমরা দাওয়াতি ময়দানে কাজ করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমি আমরা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখানে শ্রদ্ধে ওলামায় কেরামগুন আছেন বিশেষ করে আবার উস্তাজ মখদরফ হজরতের কাছে আমি সরফ করেছিলাম হুজুর সরফে আমাদেরকে সরফ করাইতেন আপনার আমাদের মাদ্রাসাগুলোতে যেইভাবে দরব বায়াদ্রিব দরবানের সরফে সগিদটা শিখানো হয় হুজুর ওইভাবে শিখাইতেন না বড় আরও ব্যাপকভাবে শিখাই দেন আমাদের মাদ্রাসাগুলো ছোট হুজুর যেটা বলতেন অনেক লম্বা প্রায় আটান্ন ষাটটার মতো এই বিশাল যে পারতো তার এক টাকা পুরস্কার দিতেন হুজুরের কাছ থেকে আটবার পুরস্কার বেশি এক টাকা করে আমার মনে আমি সেই আটটা কয়েন এখনও রেখে দিয়েছি হ্যাঁ আমার বুড়া মনে আছে এবং আমার উস্তাদ মহদারম এখানে আসছেন হজরতের হায়াতে আল্লাহ বরকত দান করেন এই জায়গায় ওলামা একরমগঞ্জ যারা আসছেন সবার হায়াতে আল্লাহ বরকত দান করেন আমি আসলে একটু ব্যস্ততার কারণে একটু যেতে হচ্ছে সবার কাছে তো আছি সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত